আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিওতে স্বাগত। আজকে ভিডিওটা কিন্তু আরও অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে, because আজকে আপনাদেরকে দিচ্ছি 40% ডিসকাউন্টে এক্সক্লুসিভ কিছু বোরখা। মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, চাঁদনি চক মার্কেট, এটা নিউ মার্কেটের ঠিক অপোজিটে, বিল্ডিং নাম্বার 7, দোকান নাম্বার 85, থার্ড ফ্লোর। তো চলুন ভিউয়ার্স, কথা বাড়াবো না, সরাসরি নিয়ে যাবো আপনাদেরকে 40% ডিসকাউন্টে যে বোরখাগুলো দেখবেন ওই বোরখাগুলোতে। আচ্ছা, নতুন যে ডিজাইনটা দেখে শুরু করব, খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স দিয়ে কিন্তু ডিজাইনটা করা। আর হাতাটা কাফ হাতার মধ্যে, পুরোটা হাতার মধ্যে পাবেন আপনার সিটা স্টোনের ওয়ার্ক করা। এটা ফ্যাব্রিক্সটা কিন্তু এত কমফোর্টেবল, এটা আপনার ওয়াশের পরে একটা ফোঁটা আয়রন করতে হবে না, বাবলিন ওঠার কোনো চান্স নেই। আর এটা কিন্তু আপনার সম্পূর্ণ ওড়না সহ সেট। আপনারা যারা ভাববেন যে না 40% ডিসকাউন্টে বোরখাগুলো দিচ্ছি বাট ওড়না নেই, হিজাব নেই, অন্যান্য কিছু নাই, বাট না, কমপ্লিট সেট বোরখাটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে 40% ডিসকাউন্টে। আমি ডিসকাউন্ট প্রাইসটাও বলে দিব, একদম লো প্রাইসের মধ্যে বোরখাটা। তবে ফ্যাব্রিক্সটা আপনারা যে কোনো ওয়েদারে পরবেন, এটা খুবই আরামদায়ক একটা কাপড়। এই কাপড়টা আপনার একটা ফোঁটা এখান থেকে আয়রন করার কোনো প্রয়োজন নেই। আর স্টোনগুলো কিন্তু সবসময় আমরা দেখিয়ে দিই, স্টোনগুলো আপনার এখান থেকে পাঞ্চ করে দেখাবো যে একটা স্টোনের কিন্তু কিছু হবে না। আমি সব সময় স্টোনটাকে প্রায়োরিটি দেই, কারণ আপনারা যত কম দামি আর বেশি দামি দিয়ে বোরখা নেন, স্টোনটাকে সবসময় চিন্তা করেন যে কেমন হয় স্টোনটা। আচ্ছা, সাথে যে ওড়নাটা থাকছে, ওড়নাটাও কিন্তু দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ওড়নাটাও কিন্তু অনেক বড় চওড়া থাকবে, পুরা ওড়নাটা কিন্তু অনেক বড় চওড়া। কমপ্লিট সেটের প্রাইসটা আসবে কিন্তু একবারে রিজনেবলের মধ্যে। আর এই কাপড়টা কিন্তু আপনার এত সফট, হাতে নেবেন একটা ফোঁটা ওজন হবে না, কিন্তু খুবই আরাম, মানে গরমে পরার জন্য ফ্যাব্রিক্সটা খুবই আরাম। আচ্ছা, অ্যানাদার যে কালারটা দেখাবো, এই যে কালারটা, এটার মধ্যে কয়েকটা কালারে নিয়ে আসি আপনাদের জন্য, সি গ্রিন কালারের মধ্যে। এটা কিন্তু দেখবেন ফ্যাব্রিক্সের মধ্যে হালকা একটা প্রিন্ট, মানে বোরখাটা এত সুন্দর লাগে, সামনে থেকে এক কালার, একটু দূর থেকে এক কালার মনে হবে, বাট সামনে থেকে একবারে হালকা প্রিন্টের মতো। আচ্ছা, সাথে কিন্তু থাকছে একটা ওড়না, হাতাটা কিন্তু কফ হাতার মধ্যে, খুবই সুন্দর একটা হাতা, মানে হাতাটার মধ্যে একটা কুচি আসবে, খুবই সুন্দর একটা কুচি আসবে। আর স্টোনের ওয়ার্কটা তো দেখিয়ে দিলাম যে একদম কাপড়ের সাথে পাঞ্চ করে কিন্তু স্টোনটা বসানো। প্রাইসটা আসবে অনলি এটা আপনার 1900 টাকা। 1900 টাকার মধ্যে কিন্তু নিয়ে যেতে পারবেন আপনাদের এত সুন্দর ডিজাইনের বোরখাটা। আচ্ছা, অন্য কালারে চলে যাব। অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু আছে এটার মধ্যে। যারা ম্যাজেন্ডা বা হালকা ম্যাজেন্ডা টাইপের কালার পছন্দ করেন, এই কালারটা তাদের জন্য দেখতে পারেন। আর আমাদের কিন্তু মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের বোরখাগুলো সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন, অর্ডার প্রসেসিংটা আমি বলে দিচ্ছি। এটা আপনার ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পড়বে 150 টাকা। এবং আপনাদের বিকাশ কনফার্ম করতে হবে জাস্ট 150 টাকা। এরপর আপনাদের কাঙ্ক্ষিত বোরখাটা অর্ডার করতে পারবেন। ফ্যাব্রিক্সগুলো কিন্তু বারে বারে বলবো যে কত সফট, আপনারা যারা বোরখাটা ইউজ করবেন তারা বুঝতে পারবেন যে কত সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে এই ডিজাইনটা। কাপড়টা জাস্ট আমার রিকোয়েস্ট থাকবে, কাপড়টা জাস্ট আপনারা পরবেন, পরে দেখবেন যে ফ্যাব্রিক্সটা কমফোর্টেবল কিনা, আমার কথার কাজের সাথে মিল আছে কিনা। এটা জাস্ট আপনাদের রিকোয়েস্ট রইল যে এসে পরে দেখবেন।
আমরা 100% একুরেট জিনিসটা আপনাদেরকে দিচ্ছি কিনা। আচ্ছা, অ্যানাদার যে কালারটা দেখাবো মিষ্টি কালারের মধ্যে, এটার যে কয়টা কালার আছে প্রত্যেকটা কালারে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার। এই কালারটাও কিন্তু আপনারা পার্টি, অনুষ্ঠান, অকেশনে পরতে পারবেন। আর এই বোরখাগুলো কিন্তু হালকা সেমি ঘের, হাঁটা চলার জন্য যে ঘেরটা লাগে ওই ঘেরটা আছে। আর যে কোনো এইজের আপনারা কিন্তু এই বোরখাগুলো ইউজ করতে পারবেন। যত বড় ধরনের পার্টি অনুষ্ঠানে পরেন একটু নিজেকে ডিফারেন্টভাবে পাবেন। আর ফ্যাব্রিক্সের কথা তো বারে বারে বলতেছি যে কতটা কমফোর্টেবল হয়, জাস্ট এসে দেখবেন। আচ্ছা, এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে, প্রাইসটা কিন্তু অনলি 1900 টাকার মধ্যে আপনারা নিতে পারবেন ওড়না সহ সেট, 40% ডিসকাউন্ট। আর সাইজগুলো আপনাদের থাকছে 52 থেকে 56 পর্যন্ত কিন্তু সাইজ অ্যাভেলেবেল। দেন 50 এবং 58-র ক্ষেত্রে কিন্তু আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ যে বোরখাগুলো দেখলেন এগুলো কিন্তু ছিল 1900 টাকার মধ্যে। এত সুন্দর বোরখা আমরা মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদেরকে দিয়েছি 1900 টাকার মধ্যে। এরকম ডিসকাউন্টের অনেক বোরখা নিয়ে আসবো আপনাদের জন্য। বোরখাগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।